দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে 2 দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ মঙ্গলবার 18ই মার্চ 2025। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সেই তথ্যই দিব আমরা। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে শুরু করব। দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দেখতেছি। আর এই হাটে প্রচুর পরিমাণে ধুলা ওড়ে। চাচা আপনাদের এটা? আপনাদের?
আমার এটা।
ও আচ্ছা, আপনার এটা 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 কার? এটা এটা আপনার? এটা আপনার না চাচা? এইটা আপনার গরু না? আচ্ছা, কত দাম চাচা এটা?
দাম 58.5।
58.5 চাইছেন?
56.5 দাম।
56.5। চাচা যেইটা বিক্রি করবেন ওইটাই বলেন, কারণ আপনারা অনেকে মনে করে যে ভাই এত গরুর দাম। যেইটা বিক্রি করবেন ওইটা বলেন তো, কত হলে বিক্রি করবেন?
55.5 দাম বাবা।
55,500। যে এটা 55,500 টাকা হলে বিক্রি করতে চাই কিন্তু। 55.5, 55,500। চাচা বয়স কেমন হবে? 3 থেকে 3.5 মাস বয়স আসতে পারে। কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা একটা। এটা দেখি আমরা। চাচা আজকে বাজার কেমন চলতেছে? কাস্টমার তো নাই না? 53 53.5 বলতেছে। আচ্ছা, 53 53.5 বলতেছে, 55,500 হলে বিক্রি করতেছে।
দিবে না বলা।
এটা। আচ্ছা, তাহলে এটা আপনার না? এটার দাম কত বলেন? 58। কাস্টমারে কেমন কি দেয় দাম? হ্যাঁ, 45 পর্যন্ত বলে। কত দিবেন বিক্রি? 50 পার না হলে বেচাবেন না। 50 পার না হলে বেচাবে না। এইটা কি বড় ভাই ভালো আছেন? বাড়ির না কিনা গরু ভাই? কিনা গরু।
কিনে গরু।
দাম কত বলে কাস্টমার ভাই?
50-52 দাম করে।
50-52 দাম কয়। আপনি কত চাইছেন? 60,000। বেচবেন কত ভাই ফিনিশিং? 58 হলে বিক্রি হলো হন। আচ্ছা, 58।
লাগে না,
কাস্টমারই লাগে না। আচ্ছা, কাস্টমারই লাগে না। 58,000 টাকা হলে বিক্রি করতে চাই। কত সুন্দর গরু,
সুন্দর গরু, তাও মনে করো
কাস্টমার নাই। বিক্রেতাদের কিন্তু করুণ অবস্থা দেখেন যে কাস্টমার কিন্তু নাই, কাস্টমার নাই, বিক্রেতাদের করুণ অবস্থা।
এত সুন্দর গরু
আসলে কি এই রমজান মাসে অনেকে আসতে চায় না, দূর থেকে অনেকে আসতে চায় না।
এখন আসতে 10-25 হাজার দাম বেচা কিনে একটু ঈদের পরে একটু বেচা কিনে।
ঈদের পর ছাড়া হবে না, ঈদের পর। আচ্ছা চাচা, এটা আপনার বয়স কেমন আসবে? 6 মাস ওই রকমই আসবে। দাম তো চাইছিলেন কত? 75। আচ্ছা আচ্ছা, হয় হয় 75 হয় না, কত বলে? কত কত? 70। 70 চাইছেন। কত হলে বেচবেন চাচা একদম? 60-62। 60-62। চাচা কাস্টমার নাই আজকে, কাস্টমার নাই। আচ্ছা ঘাস খাওয়ান, ঘাস খাওয়ান। এ দেখেন আরেকজন গরু নিয়ে আসতেছে। চাচা গরু কিনতে আসছিলেন? আচ্ছা কিনেন। আচ্ছা আমরা দেখি। বড় ভাই এই লালটা কত ভাই?
লালটা দাম বেশি না ভাই, 62 দাম।
62। আর বেচলে কত ভাই? বেচলে বেচা বিক্রি করলে? হ্যাঁ হ্যাঁ, 58। 58 বিক্রির দাম। কাস্টমারের দাম দেয় কত? 55, 55-56 বলে কাস্টমারের। বিক্রেতাদের করুণ অবস্থা। চাচা অবস্থা খারাপ,
গরু ধরি নাই বাপ, বাইক
বান্ধে থুইছেন থাক, কাস্টমার নাই ধরে গেলাম। চাচা ভালো আছেন? আচ্ছা এইটা কত হলে বিক্রি করা যাবে চাচা? 47। 45 করে দেন, হয় না? 45 হয় না, 47। প্রচুর পরিমাণে ধুলা কিন্তু দেখেন। এই কয়েকটা গরু কিন্তু আজকে উঠছে শাহীওয়াল। এখান থেকে, এখান থেকে, আর এখান থেকে, এখান থেকে, এই পর্যন্তই শেষ। শাহীওয়াল গরু আর কিন্তু নেই বেশি। কি চাচা বাড়ির গরু আপনাদের? বাড়ির গরু ভাই। কত বলে ভাই কাস্টমার এটা?
53, 53 বলে। বয়স কেমন হবে ভাই? জুয়ান হয়ে গেছে। দাঁত দেখি, 8 দাঁত। আচ্ছা, কত হলে বেচবেন ভাই?
দাম 65 ভাই।
বেচবেন কত? বেচবেন 50 দিবেন? কত হলে বেচবেন?
2000 কম দেন।
কত?
65।
65, 2000 কম। গৃহস্থ দেখছেন, এরই নাম গৃহস্থ। ওনারা সবসময় গরুর দাম একটু বেশি চায়। আচ্ছা ভাই, আপনিও গৃহস্থ নাকি? আচ্ছা, এইটা কত কি বলে ভাই?
আমি চাই 58, এই 51 52 দাম করে।
হ্যাঁ, 51 52 বলে। কত দিবেন বিক্রি লাস্ট?
54।
54, 54,000। এই যে ভাইয়ের কাছে দেখতেছি হাই কোয়ালিটির কিছু ষাঁড় বাচ্চা জোড়া 95। না, এরকম বলা হয় না। হাঁটান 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 হাঁটান। আচ্ছা ভাই, এই দুইটা ফিক্স দাম কত হলে দিবেন বলেন?
এটা চাষি 25,
দুইটাই 25, বিক্রি
5,000 7,000 10 পার করা।
10 পার হলে হবে না? ধন্যবাদ ভাই। আচ্ছা, 1,10,000 পার হলেই বিক্রি হবে। চাওয়া দাম 1,25,000 টাকা। এই দুইটা আফতাবগঞ্জ হাট থেকে দর্শক আপনারা দেখলেন শুনলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।